গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে অনেক দিন পরে ব্লগটা দিচ্ছি। আজকে শুক্রবার, সন্ধ্যা এখন সাড়ে ছটার মতো বাজে। সারাদিন ঘরে একা একা বসে থেকে থেকে টাইম কিছুতেই পার হচ্ছে না। তো আমার যেহেতু এইট মান্থ প্রায় কমপ্লিট হয়ে গেছে, মাদের বাড়িতে চলে যাব, তো তার জন্য ব্যাগপত্র তো গোছাতে হবে। তো সেই জন্য আজকেই ভাবলাম সময় যখন পার হচ্ছে না, ব্যাগ যখন গোছাতেই হবে, তো আজকে সন্ধেবেলা গোছাই, কারণ হাতে মাত্র আর দুটো দিন সময় আছে, তারপরে মাদের বাড়িতে চলে যাব। জানি না কতদিন ওখানে গিয়ে থাকতে পারবো, মিনিমাম তিন চার মাস তো ধরেই রাখতে হবে, থাকবো। তো তার জন্য জামা কাপড় যা লাগে সেগুলো নিয়ে যাব। তোমার ভাইয়ের জামা কাপড়গুলোও সামনে গুছিয়ে দিয়ে রাখবো, যাতে ওর কোনো সমস্যা না হয় খুঁজে পেতে। তো আর যেহেতু সামনে শীতকাল, শীতের পোশাকও নিতে হবে, তো সব মিলিয়ে অনেকটাই গোছগাছ করতে হবে, একদিনে হয়তো হবে না। তো যতটা সময় লাগে ততটা বেশিই ভালো, কারণ অন্য সময় হয়তো ভালো লাগে না, কিন্তু এখন ভালো লাগবে, কারণ সারাদিন ঘরেই বসে আছি, টাইম পার হচ্ছে না। তো গোছাতে আজকে ভালোই লাগলো। তো শীতের পোশাকগুলো একেবারে সামনে বার করে নিয়েছি। তো ভাবলাম একেবারে আমার সোয়েটারের কালেকশানগুলো তোমাদের দেখাই। সবগুলো নিয়ে যাবো না, কিন্তু তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা একটা সুন্দর পাতলা মতো একটা সোয়েটার, খুব সুন্দর। নিয়েছিলাম প্রায় চার পাঁচ বছর আগে, খুব একটা বেশি পরাই হয়নি, পরবো পরবো করে শুধু তুলেই রেখে দিয়েছিলাম। আর এই সোয়েটারটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এটা আমার ননদ কাশ্মীরে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছিলো, এখনও ব্যবহারই করা হয়নি, একদম সফট, খুব সুন্দর, সাদা কালারের বা ঘিয়ে কালার টাইপের। তো এটা এখনও একবারও পরাই হয়নি। আর এই জ্যাকেটটা, এটা আব্বুর দোকান থেকেই নিয়েছিলাম, প্রায় তিন বছর চার তিন বছর চার বছর হতে যাচ্ছে। তো এই বছর মনে হয় না গায়ে হবে, কিন্তু এখনও পরে দেখিনি, কিন্তু মনে হচ্ছে গায়ে হবে না। আর এই যে জ্যাকেটটা, এটা আগের বছরে দার্জিলিংয়ে গিয়েছিলাম, ওখান থেকেই নিয়েছিলাম। ওখানে দামটা একটু কমই নিয়েছিল, নশো টাকা মতো নিয়েছিল জ্যাকেটটা, মেরুন কালারের। প্রচণ্ড শীতে বিকালের দিকে বাইকে করে কোথাও গেলে তো এই জ্যাকেটটা প্রচুর পরিমাণে কাজে লাগে। আগের বছরে ব্যবহার করেছি, আর এবছরের জন্য তো এখনও আছে। আর এই একটা অরেঞ্জ কালার সোয়েটার, এটা এখন বাড়িতেই ব্যবহার করা হয়। তো এই সোয়েটারটা খুব সুন্দর, হাজার টাকা নিয়েছিল। এটা আমার দিদির বিয়ের পরেই আমাদেরকে, আমার আর আমার ছোটো বোনের দুজনের দুটো দিয়েছিল। এই একটা সোয়েটার হাজার টাকা, দুটো হাজার টাকা করে নিয়েছিল, একটা আমার আর একটা আমার ছোটো বোনের। তো ও ব্যবহার করছে না, আমাকে দিয়ে দিয়েছে, কিন্তু ভাবলাম নিয়ে যাবো, এখন শীতকাল আছে তো বাড়িতে পরার জন্য। তো এই হচ্ছে আমার সমস্ত সোয়েটারের কালেকশান। খুব একটা বেশি নেই, তোমাদের হয়তো এর থেকেও অনেক বেশি আছে, কিন্তু তাও আমার যেগুলো আছে সেগুলো তোমাদেরকে একবার দেখালাম। তো সব সময় তো বার করা হয় না, তো আজকে যখন বাড়ি করেছে একবার দেখিয়ে নিই। এই চাদরটা আমার আন্টি আমাকে দিয়েছিল। আন্টিদের ওখানে এরকম চাদর প্রচুর পরিমাণে চলছিল। তো আমি যখন দু বছর আগে গিয়েছিলাম তখন আমার এই চাদরটা কিনে দিয়েছিল, ভালো, খুব সুন্দর। এই টুপিটা দার্জিলিং থেকেই নিয়েছিলাম।
কারণ এরকম টুপি আমার একটাও ছিল না। তাই এটা আগের বছরে দার্জিলিং থেকে আমি একটা নিয়েছিলাম, এটা তোমাদের ভাইয়া নিয়েছিল। আমাদের দুজনের দুটো টুপি। আর এই যে স্টলটা দেখাচ্ছি, এটা একটু বয়স্ক কালার দেখাচ্ছে কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এটা আগের বছরে আব্বু কলকাতা থেকে আমাদের তিন বোনের জন্য তিনটে আর আমার মায়ের জন্য একটা চারটে এনেছিল। তো তার মধ্যে থেকে আমি এই কালারটা নিয়েছিলাম। দুই পিঠে পরা যাবে, দুই পিঠেই সুন্দর দিয়ে, এক পিঠে সাদা এক পিঠে একটা কালারিং। তো যেগুলো নিয়ে যাবো সেগুলোই একবার দেখাচ্ছি তোমাদের। দুটো টুপি, একটা স্টোল, এই চাদরটা নিয়ে যাব। এখন প্রচণ্ড শীত, ওখানেই থাকবো। এই দুটো সোয়েটার নিয়ে যাচ্ছি বাড়িতে ব্যবহার করার জন্য। জ্যাকেটটা নিয়ে যাব না, কারণ জ্যাকেট ওখানে আমার ছোটো বোনের আছে, যদি কখনো বাইরে যাই তো ওর জ্যাকেটটাই ব্যবহার করবো। তোমাদের ভাইয়ের জন্য একটা মাফলার নিয়ে নিচ্ছি। আর এই চুড়িদারটা আগের বছর ঈদের সময় নিয়েছিলাম কুর্তি সেট, কিন্তু দুই একবার পরেছি আর পরাই হয়নি, কিন্তু এখন আর গায়ে হচ্ছে না। তো ভাবলাম এটা সঙ্গে করে নিয়ে যাই, ওখানে কাউকে একজনকে দিয়ে দেবো। আর এই চুড়িদারটাও এখন আর গায়ে হচ্ছে না, তো ভাবলাম এই দুটো চুড়িদার ঘরে না রেখে নিয়ে যাই, যদি কাউকে আশেপাশে পাই তাদেরকে দিয়ে দেবো, সেই জন্য একেবারে গুছিয়ে নিয়েছি। আর এইগুলো তোমার ভাইয়ার, এগুলো সবই আলমারি থেকে বার করেছি, সামনে শোকেসে ড্রেসিং টেবিলে রেখে, সরি আলনায় রেখে দেবো, যাতে ও খুঁজে পেতে অসুবিধা না হয়। যেহেতু আমি চলে যাবো, এখন চার পাঁচ মাস থাকবো না, সামনে এক মাস পরেই শীত, শীত অলরেডি পড়ে গেছে, যখন প্রয়োজন হবে ব্যবহার করবে, তাই জন্য সামনেই রেখে দিচ্ছি। এখানে আছে সমস্ত জামা প্যান্ট, এগুলো কোম্পানিতেই পড়ে যায়, উপরে রেখে দিচ্ছি মোজাগুলো, ছোটো জিনিস খুঁজে পাওয়া যাবে না। আর নিচের তাকটায় যেখানে আমার অর্ডিনারি পরার জন্য ব্যবহার করার জন্য জামা রাখতাম, সেগুলো তো বার করে নিয়েছি, ওখানে ভাবছি সোয়েটারগুলোই রেখে দেবো। তো এই জ্যাকেটটা বিয়ের পরে আব্বু ওকে দিয়েছিল, প্রায় তিন হাজার টাকার মতো দাম নিয়েছিল, তিন হাজার টাকারও বেশি এই জ্যাকেটটা। তো দু বছর ধরে ব্যবহার করছে, এখনও নতুনই আছে। আর এই সোয়েটারটা বাড়িতে ব্যবহার করার জন্য। আর একটা আছে, এটা হচ্ছে চুস মতো, এটা ভিতরে পরার জন্য যাতে ঠান্ডা কম লাগে। তা নিচেটা একটা পুরো খালি করে দিয়েছি ওর জন্য। আর এখানে একটা বেডশিটও রেখে দিচ্ছি ব্যবহার করার জন্য। তো পুরোটা এখন ওর দখলে। আর নিয়ে যাব দুটো শাড়ি, এই শাড়িটা দুবার পরেছি এবছর ঈদের সময়, রোজা ঈদের সময় পরেছিলাম, আর আগে একবার পরেছি। এই শাড়িটাও একবার না দুবার পরেছি। শাড়ি তো খুব একটা পরাই হয় না, কিন্তু শাড়ি দুটো আছে যখন ভাবছি একবার নিয়ে যাই সঙ্গে করে, একদিন করে হয়তো পরবো। তো বাড়িতে থাকলে তখন পরাই হবে না, তাই সঙ্গে করে নিয়ে যাব, শখ হলে একদিন পরবো। তো এই দুটো শাড়ি নিয়ে নিচ্ছি সঙ্গে করে। আর নিয়ে নেবো আমার যে পুরানোগুলো নাইটি, সেইগুলো। নাইটিগুলো আর ব্যবহার করছি না, পুরানো হয়ে গেছে, খুব একটা পুরানো হয়নি, পরা যেতেই পারে, কিন্তু তাও এগুলো বাদ দিয়ে দিব, এগুলো মা কাঁথা পাড়ার জন্য ব্যবহার করবে। তো এই চারটে নাইটি এগুলো কাঁথা পাড়ার জন্যই নিয়ে যাচ্ছি।
ও নাইটিগুলো একে পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার করা লাগবে না। তো এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, তারপরে ব্যাগ ভর্তি করব। দুটো শাড়ি নিয়ে নিচ্ছি, শীতের পোশাক নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব দুটো তিনটে লেগিংস, কারণ সামনেই তো শীতকাল, তো নাইটির ভিতরে যাতে ঠান্ডা না লাগে সেই জন্য লেগিংস পরার জন্য তিনটে লেগিংস নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো একটা সায়াও নিয়ে নিয়েছি। আর এখানে এই জামাটা নিচ্ছি, কারণ এই জামাটার সামনে বোতাম লাগানো আছে, এটা বেবি হওয়ার পরে ব্যবহার করতে পারবো আমি যদি বাইরে কোথাও যাই, তো সেই জন্য এই জামাটাও নিয়ে নিচ্ছি। একটা নতুন চুড়িদার তৈরি করতে দিয়েছি, কিন্তু সেটা এখন কবে এসে পৌঁছাবে জানি না, সেই জন্য সামনে বোতাম লাগানো যে কটা জামা আছে সেগুলোই নেবো ভাবছি। তো সবগুলো রেডি করে নিয়েছি, এবারে ট্রলি ব্যাগটার ভিতরে সমস্ত কিছু পাটে পাটিয়ে গুছিয়ে রাখবো। তো অন্য সময় হলে তোমার ভাইয়াকে দিয়ে গোছাতাম, ও গুছিয়ে দিত, কিন্তু ওকে দিয়ে গোছালে তো আমার টাইমটাই পার হবে না, সময়টাই কাটবে না, সেই জন্য আমি নিজে নিজেই সবটা করছি যাতে সময়টা একটু পার হয়ে যায়। এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে, ও ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটার মতো বাজে। তার মধ্যে আমার এগুলো গোছানো হয়ে যাবে আর ও বাড়িও চলে আসবে, আমার সময়টাও পার হয়ে যাবে। সন্ধ্যেবেলা এখন যেহেতু একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটার মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর ও বাড়ি আসে যেহেতু আটটার সময়, তো মাঝখানে তিন ঘন্টা সময় পারই হতে চায় না, তো সেই জন্য সন্ধ্যেবেলা এগুলো গোছাচ্ছি যাতে টাইমটা পার হয়ে যায় আর তার মধ্যেও বাড়িতেও চলে আসে। তো এইগুলো গুছিয়ে নিচ্ছি। ট্রলিটার মধ্যে আপাতত অর্ডিনারি পরার মতো কিছু রাখবো না, যেগুলো পরে ব্যবহার করব তার জন্য সেইগুলো নিচ্ছি। যখন শীতের পোশাকগুলো নিচ্ছি, যখন প্রয়োজন পড়বে তখন খুলবো, তার আগে খুলবো না। আমার মায়েদের বাড়িতে প্রচুর পরিমাণে জামা কাপড় সোয়েটার সব আছে, আমাকে বারবার করে বলেছে কিচ্ছু নিয়ে আসবি না, কিন্তু না নিয়ে গেলে আমার নিজের জিনিসগুলো কী করে নষ্ট হবে, সব তো নতুনই থেকে যাবে। সেই জন্য আমি আমারগুলো নিয়ে যাচ্ছি, যতটা সম্ভব কম নিয়ে যাওয়ারই চেষ্টা করছি। ব্যাগে করেই রেখে দেবো, যদি প্রয়োজন পড়ে খুলবো, না হলে খুলবো না। তো এখানে শীতের পোশাক আর এই পুরোনো নাইটিগুলোই নিচ্ছি। এখানে ব্যবহার করা জামাগুলো নিচ্ছি না, ব্যবহার করা জামাগুলো অন্য একটা ব্যাগে নেব। ব্যবহার করার জন্য শুধু আর কি নাইটিই নেব, নাইটি ওড়না। তো আর এখানে একটু জামাটাও নিয়ে নিচ্ছি। তার সঙ্গে এবারে নিয়ে নেবো কিছুটা ওড়না। শীতকালে ওড়নাটা খুব একটা প্রয়োজন পড়বে না, চাদর গায়ে দিলে হয়ে যাবে, কিন্তু তাও নিয়ে যাচ্ছি সঙ্গে করে। একটা হলুদ কালারের ওড়না, একটা গোলাপি কালারের ওড়না, সবগুলোই নতুন। আমাদের নিচে যে জামা কাপড়ের দোকান আছে তোমরা জানো, সেখান থেকেই নিয়েছি। এই ওড়নাটাও সবটাই নতুন, খুব সুন্দর, সাদা আর গোলাপির উপরে গোলাপ ফুলের কাজ, আর একটা কালো কালারের একটা ওড়না।
তো দুটো বড় ওড়না, দুটো ছোটো টাইপের ওড়না, তো এইগুলোই নিয়ে যাচ্ছি সঙ্গে করে। দুটো দুটো করেই ব্যবহার করবো, প্রয়োজন পড়লে বাকিটা বার করবো। আর নিয়ে যাচ্ছি কিছুটা গয়না, যেহেতু এখন চার পাঁচ মাস বাড়িতে থাকবো না, আমাদের ভাইয়াও সারাদিন বাড়িতে থাকে না, রাত্রিবেলা একটুখানি বাড়িতে আসে, তো ভাবলাম এগুলো সঙ্গে করেই নিয়ে যাই, যেহেতু বাড়িতে কেউ থাকবে না আর উপরে আমি একাই থাকি, তো সেই জন্য বাড়িতে রেখে গিয়ে লাভ নেই, সঙ্গে করে নিয়ে যাই, ওখানে গেলে প্রয়োজন পড়লে ব্যবহারও করতে পারবো, সেফটি হিসেবে রেখেও দিতে পারবো। তো এখানে একটা ব্যাগ কমপ্লিট গোছানো, আর একটা ব্যাগ গোছাবো, সেগুলো আমাদের পরার জন্য নাইটিগুলো নেবো। এই নাইটিটা নতুন, একদমই নতুন, এগুলো বেবি হওয়ার পরে ব্যবহার করার জন্য নিয়েছি। ফুল হাতে নিয়েছি কারণ এখন প্রায় শীতকাল পড়ে গেছে, সেই জন্য ফুল হাতে নাইটি নিয়েছি। এই দুটো একই রকম ডিজাইন, কালার আলাদা, দেখতে একটু অন্যরকম ডিজাইন মনে হলেও পরতে পরলে খুব ভালো লাগছে। আর এই একটা আছে, এটা কলার লাগানো, এটাও ফুল হাতা, এটা একটা লাল কালারের নাইটি। আর এই একই ডিজাইনের আর একটা নাইটি আছে, দেখাচ্ছি। ও দুটো আমার শ্বশুরবাড়ির থেকে দিয়েছে, আর দুটো নাইটি আমি আব্বুর কাছ থেকে নিয়েছি। আর একটা খুব সুন্দর মিষ্টি একটা কালার। তো উপরে দুটো নাইটি আমার আব্বুর কাছ থেকে নিয়েছি, দুটো নিচে দুটো নাইটি আমার শ্বশুরবাড়ির থেকে নিয়েছি। তো এই চারটে নাইটি ব্যবহার করার জন্য ফুল হাতা শীতকালে, তো এই নাইটি চারটে নিয়েছি। আর তার সঙ্গে একটা নেব হাউস কোট, কারণ অপারেশনের সময় হাউস কোটটা কাজে লাগবে, সেই জন্য একটা হাউস কোটও নিয়েছি। তবে এটা শর্ট হাতা, হাউস কোটটা খুব একটা ব্যবহার করার প্রয়োজন পড়বে না, প্রথম দু চার দিন হয়তো ব্যবহার করবো, তো তার জন্য একটা হাউস কোটও নিয়ে নিয়েছি। তো চলো ফাইনালি আমার ব্যাগপত্র সবই গোছানো হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, এবং খুব শীঘ্রই নিয়ে আসবো পরের একটি ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।